Hello friends, welcome back to my channel Supriya World ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজ ছিল বরমশাইয়ের ছুটি, তো বরমশাই বাড়িতেই ছিল, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বরের সঙ্গে। তো ডাক্তার দেখানোর ছিল, তো ওখানেই চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। দেন ওখান থেকে বেরিয়ে কোথায় কোথায় গেলাম সবটাই কিন্তু তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। চলে এলাম ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোবো, কোথায় যাব সেটা তোমরা দেখতে থাকো। ডাক্তার দেখানোর পর আমাদের খিদে পেয়ে গিয়েছিল, তাই অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, বেশি কিছু ভারী কিছু খাবো না, তাই চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে। ওখান থেকে আমরা মিষ্টি খেয়ে নিলাম। আর মিষ্টি খেয়ে নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম গঙ্গার ধারে। গঙ্গার ধারে ঘুরে ওখানে একটু বৃষ্টি হচ্ছিলো, ওয়েট করলাম, দেন আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম, কারণ অনেকটাই দুপুর হয়ে গিয়েছিল, বাড়িতে এসে স্নান করার ছিল, তাই আমরা বাড়ি চলে এলাম।
ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
চলো টাটা।